স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮১ বছর। বার্ধক্যজনিত রোগে রোববার রাজধানীর একটি হাসপাতালে তাঁকে ভর্তি করা হয়। আজ সকালে সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কিংবদন্তি এই ফুটবলার। জাকারিয়া পিন্টুর মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত আবু হোরায়রা তামিমের রিপোর্টে।
১৯৪৩ সালের ১ জানুয়ারি নওগাঁয় জন্ম নেন স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু। ফুটবল খেলা শুরু করেছিলেন ৫০-এর দশকে। ১৯৬১ সাল থেকে ১৯৭৫ সাল পর্যন্ত টানা ১৫ বছর খেলেছেন ঐতিহ্যবাহী মডার্ন স্পোর্টিংয়ের হয়ে। দায়িত্ব পালন করেছেন অধিনায়কের। মহান স্বাধীনতা যুদ্ধের সময় তারকা ফুটবলাররা গঠন করেছিলেন স্বাধীন বাংলা ফুটবল দল। নিজেদের ফুটবল শৈলী কাজে লাগিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে তৈরি করেছিলেন বিশ্ব জনমত। ভারতের বিভিন্ন রাজ্যে ১৬টি প্রদর্শনী ফুটবল ম্যাচের মধ্যে ১২টিতেই জিতেছিল স্বাধীন বাংলা ফুটবল দল। ওই ম্যাচের টিকিট বিক্রির অর্থ স্বাধীন বাংলা ফুটবল দল তুলে দিয়েছিল মুক্তিযুদ্ধকালীন প্রবাসী বাংলাদেশ সরকারের তহবিলে। স্বাধীনতা উত্তর প্রথম বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন কিংবদন্তি এই ফুটবলার। খেলা ছাড়ার পর মোহামেডান স্পোর্টিং ক্লাব ও বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসেবে কাজ করেছেন জাকারিয়া পিন্টু। এছাড়া মোহামেডান ক্লাব ও ফেডারেশনের দায়িত্ব পালন করেছেন তিনি। কাজ করেছেন জাতীয় ক্রীড়া পরিষদের কর্মকর্তা হিসেবেও। দেশের স্বাধীনতা ও ফুটবল ইতিহাসে চিরকাল অনুপ্রেরণা হয়েই থাকবেন তিনি। পরপারে ভালো থাকুন স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু। Abu Huraira Tamim, Ekushey television.